বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের মঞ্চে আসতেছে আজকে নতুন গানের প্রতিযোগী। তো আপনারা সবাই থাকুন, আজকে কিন্তু সুন্দর গান উপভোগ করবে। তো বাবা, তোমার নাম কি?
মুস্তাকিন।
মাউথ পিস হাতে নাও, এভাবে বলতেছো কেন? হ্যাঁ,
আমার নাম মুস্তাকিন।
আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
এই গাড়াদহ নতুন পাড়া।
ঠিক আছে, তুমি কি আজকে আমাদেরকে গান শোনাবে?
হ্যাঁ।
আমরা অনেকগুলো দর্শক আছি, সবাইকে আজকে সুন্দর একটা গান পরিবেশন করবে মোস্তাকিন সাহেব। তো চলুন শুরু করা যাক। তুমি গানটি শুরু করো, আমরা সকলেই শুনবো।
তোমার মুখের হাসি বড় ভালোবাসি, দেখতে যেন আসমানের পরি ও রূপসী, কোন গায়ে বলো তোমার বাড়ি।
বাহ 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 বাহ,
শোনো গো রূপসী, কোন গায়ে তোমার বাড়ি, দেখতে আমার ধুইরাছে তোমারে ও রূপসী, কোন গায়ে বলো তোমার বাড়ি।
তালি তালি।
শোনো গো রূপসী, কোন গায়ে তোমার বাড়ি, দেখতে আমার ধুইরাছে তোমারে ও রূপসী, কোন গায়ে বলো তোমার বাড়ি। তোমার মুখের হাসি বড় ভালোবাসি, দেখতে আমার ধুইরাছে তোমারে ও রূপসী, কোন গায়ে বলো তোমার বাড়ি।
ভালোবাসি,
শোনো গো রূপসী, কোন গায়ে তোমার বাড়ি, দেখতে আমার ধুইরাছে তোমারে ও রূপসী, কোন গায়ে বলো তোমার বাড়ি।
বাহ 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 বাহ।
তুমি যদি